तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো গাইস, তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তো আমিও আসলাম।
এখন আমি যাচ্ছি ফার্মের দিকে। তো এ আছে, তো ফার্মে যাবো এখন। ফার্মে তোমাদেরকে দেখাবো আমার নতুন ফার্ম আর কতদূর কাজ হয়েছে আর কি পরিমাণে বৃষ্টি চলছে দুই দিন ধরে। তো ওইটা তোমাদেরকে দেখাবো কি পরিমাণে কাজ হয়েছে না হয়েছে, তো আজকে সব দেখাবো। তো চলো ওখানে যাওয়া যাক। তো চলো আমার নতুন ফার্মের দিকে যাওয়া যাক। তো পুরা বৃষ্টি একদম কালকের থেকে শুরু হয়েছে, জায়গায় জায়গায় তো জল বেজে গিয়েছে। দেখো আমাদের জলে ভর্তি হয়ে গেছে। চলো যাওয়া যাক আমার ফার্মের দিকে। তো দেখো এখানে তার বিছানো রয়েছে। যখন ফার্মের কাজ করা হয়েছে তখন কারেন্ট টানার জন্য তার বিছিয়েছিলাম, আর এখনও তোলা হয়নি। টিন, এই দেখো আমার ফার্ম, কত বড় ফার্ম দেখেছো, প্রায় দেড়শো ফুট লম্বা। আর এখানে জল বেজে যায়। তো সকালে আসছিলাম এখানে জলগুলো বের করে দিতে। এখানে যে ই কাটা হয়ে এ তো এই পাশেও কেটেছি যাতে জলগুলো না থাকে। পুরো এখানে ভর্তি হয়ে গেছিলো জল, তার জন্য সকালে এসে কেটে দিয়েছি। তো সকালে ভিডিওটা দেখাতে পারি, তো সকালে কারেন্ট ছিল না বলে মোবাইলটা চার্জ দিতে পারিনি। তো এখন চার্জ হয়েছে, তার জন্য আসলাম দেখাতে। তো এখানে পুরা জল জমেছিল, এখনও জল আছে। পরে যে ড্রেনটা কেটে দিয়েছি, ড্রেনটা কাটার পরে আর কি জল পুরো জায়গায় জল ছিল, পুরা ভর্তি জল ছিল এই জায়গায়। তো ড্রেনটা কাটা দেখো কি সুন্দর করে ড্রেনটা কাটা হয়েছে। আমার সাথে আমার ভাইও একটা ছিল, সেও ড্রেন কেটে দিয়েছিল হাতে হাতে। এই ড্রেন কাটাতে জলগুলো গিয়েছে। দেখো ফার্মের কি কি অবস্থা। এই যে কিছুটা ফার্ম অল্প করা হয়েছে। এই দেখো পাখিরা কি সুন্দর করে খেলছে। জুম। তো এখানে অর্ধেক টিন লাগানো হয়েছে, আর লাগানো হয়নি কারণ বৃষ্টির জন্য টিন লাগানো বন্ধ রয়েছে। অর্ধেকও হয়নি, এইটুকু বাকি আছে। এই দেখো গাইস, তো ফার্মের ভিতরে ট্রাক্টর ঢোকানো হয়েছিল। তো এখানে একটা খাল আছে।
ও এই দেখো, সে এখন ঘুমের থেকে উঠলো, এর ঘুম ভাঙেই না সকালে
এই বারোটাই বাজে প্রায়।
বারোটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবা, আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন ক্লিক করে রেখো, আর নতুন নতুন ভিডিও ভালো করে বলো,
ছাড়বো ছাড়বো নিশ্চয়ই ছাড়বো।
একটু এন্ট্রিটা দিয়ে দাও।
অ্যান্টি কিরকম অ্যান্টি দাও।
তো সে ভুলেই গেছে এন্ট্রি কেমন করে দিতে হয়।
আরে ঘুমেতে
তো আরও নতুন নতুন ভিডিও পেতে বলো,
সাবস্ক্রাইব করে দিবে,
আর নতুন নতুন ভিডিও আসার জন্য কি করতে হবে?
বেল আইকনটা।